আসসালামু আলাইকুম দর্শক, আমি শারমিনারা যুক্ত হয়েছি আপনাদের সাথে ঝিনাইদহ তিন আসন থেকে। তিন আসন থেকে লড়ছেন মতিয়ার রহমান। এখানে তার ভাই আছেন মোহাম্মদ গোলাম মোস্তফা। আমরা তার সাথে কথা বলবো। এখানকার যে ভোট কেন্দ্র এলাঙ্গি বাজারের, সেই ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি কি জানানোর চেষ্টা করব আপনাদের সাথে। মোহাম্মদ মতিয়ার রহমান তিনি লড়ছেন দাঁড়িপাল্লা নিয়ে। আমরা যদি জানতে চাই যে সর্বশেষ পরিস্থিতি কি আপনাদের এই এলাঙ্গি বাজারের ভোট কেন্দ্রের, আমাদেরকে তুলে ধরতে পারেন এবং আপনাদের কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের মধ্য দিয়ে তুলে ধরতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। আমরা ঝিনাইদহ তিন কোটচাঁদপুরের অংশ পাঁচ নম্বর এলাঙ্গি ইউনিয়ন, এখানে দুইটা কেন্দ্র আছে, একটা পুরুষ একটা মহিলা। তো সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, তো এ পর্যন্ত তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। তো বিপুল পরিমাণে সাড়া আমরা পেয়েছি। আমাদের অধ্যাপক মতিউর রহমান ভাই, উনি ওনার জীবনের বিগত উনচল্লিশটি বছর আমাদের এই আসনের উনি প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে, প্রত্যেকটি মানে মানুষের কাছে কাছে উনি ওনার দাওয়াতি কথা, ওনার মানে সহযোগিতা এবং ওনার সার্বিক যে কার্যক্রম উনি এটা মানে পরিচালনা করে আসছেন বিগত উনচল্লিশটি বছর ধরে। তো যেহেতু বিগত প্রায় পনেরো থেকে সতেরোটি বছর এভাবে অতিক্রম হয়ে গেছে, মানুষ ভোটাধিকার প্রয়োগের সেরকম তেমন কোনো সময় সুযোগই পায়নি। তো আজকে আলহামদুলিল্লাহ মানুষের ভিতরে একটা মানে প্রাণবন্ত সাড়া পাওয়া গেছে যে মানুষ একটা ঈদের আমেজ যেন মানুষের ভিতরে কাজ কাজ করে, ইমেজ কাজ করছে আর কি, যে দীর্ঘদিন পরে হলেও মানুষ আজকে নিজের ভোট নিজেই দিতে একটা সুন্দর পরিবেশ মানুষ পেয়েছে। তো এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি এবং বর্তমান যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট, তাতে আমরা মহান রবের দরবার আমরা শুকরিয়া এবং আমরা খুশি।
আপনার বিজয়ের আশাবাদী এক কথায় বলতে চাচ্ছেন?
তা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আশা করি যে আল্লাহর মেহরবানিতে ইনশাল্লাহ আমরা শুধু বিজয়ী না, বরং আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক ডিফারেন্সে বিজয় বিজয় পাবো পাবো।
আচ্ছা, আপনার প্রতিপক্ষ এখানে লড়ছে না, আপনাদের প্রতিপক্ষ কোন প্রার্থী?
হ্যাঁ, আমাদের এখানে আমাদের প্রতিপক্ষ হচ্ছে মেহেদী হাসান রনি, ওনার হ্যাঁ হ্যাঁ উনি ধানের শীষ প্রতীক নিয়ে উনি লড়ছেন।
ধানের শীষ প্রতীক নিয়ে লড়ছেন। সাধারণ জনগণ যারা আছেন, যারা ভোটার আছেন, এখনো ভোট কেন্দ্রে আসেনি, তাদের উদ্দেশ্যে কি বলতে চান এবং আপনার প্রার্থীকে তারা কেন ভোট দিচ্ছেন? প্রার্থীর মাঝে কি এমন গুণ আছেন যে সকলে এরকম জনপ্রিয়তা, তিনি সকলে তাকে ভোট দিচ্ছেন, মা বোনেরা তাকে ভোট দিচ্ছেন, যদি বলতেন।
আমাদের প্রার্থী উনি, আমি যেটুকু বলবো, উনি হচ্ছে সর্বগুণে উনি গুণান্বিত একজন ব্যক্তি। হ্যাঁ, উনি সর্বদিক দিয়েই আল্লাহর মেহরবানিতে উনি একজন বিশিষ্ট ব্যক্তি এবং সকলের কাছে একটা মানে উনি শ্রদ্ধাভাজন ব্যক্তি, হ্যাঁ, প্রিয়ভাজন, সৎ, নিষ্ঠা এবং নীতি নৈতিকতার উপরে উনি আল্লাহর মেহরবানি আজ পর্যন্ত টিকে আছেন। এবং উনি উল্লেখ করেছেন যে আমি যদি নির্বাচিত হতে পারি, আমি না খেয়ে থাকবো, তবু একটি লুকমা হারাম আমি খাবো না।
কাজেই
অনেকে বলছে যে নারীদের ক্ষেত্রে আপনাদের কিন্তু নারী ভোটার বেশি আপনারা বলছেন, কিন্তু নারীদের ক্ষেত্রে আমরা কিছু কথা শুনেছিলাম যে আপনারা যদি জয়ী হন নারীরা বা দেশে কাজ করতে পারবে না, বাংলাদেশের বাইরে বের হতে পারবে না, সেই ক্ষেত্রে কি বলতে চান?
তথ্যটা সঠিক নয়, তথ্যটা সঠিক নয়। কারণ শরীয়তের যে বিধান, শরীয়তের বিধানে পুরুষ আল্লাহর ইবাদত করলে যে সওয়াব পাবে, নারীও আল্লাহর ইবাদত করলে সে সওয়াব পাবে। এখানে আল্লাহ তাআলা মানে কাউকে কম কাউকে বেশি এই বিধান আল্লাহ রাখেননি। কাজে ইসলামী আন্দোলন যদি বিজয়ী হয়, এখানে নারীরা তাদের সর্বোচ্চ মর্যাদা পাবে, সর্বোচ্চ সম্মান পাবে। তাদের যে অধিকার আল্লাহ দিয়েছেন, রসুল দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, তা থেকে তারা বিন্দু পরিমাণ বঞ্চিত হবে না।
ধন্যবাদ। আমি দর্শক শুনছিলেন, আমরা তিন আসন থেকে মতিয়ার রহমানের ভাইয়ের সাথে কথা বলছিলাম, গোলাম মোস্তফার সাথে কথা বলছিলাম। তিনি যেমনটি বলছিলেন যে নারীদের বিষয়ে কিছুদিন ধরে আমরা খুব শুনছিলাম নেগেটিভ কোনো কিছু, তিনি বলছিলেন যে তার ভাই যদি বিজয়ী হয় বা জামায়াত ইসলাম যদি বিজয়ী হয়, নারীদের কোনো রকম কোনো অসম্মান করা হবে না এবং যার যার জায়গা থেকে তারা তাদের যোগ্যতা অনুযায়ী তারা কাজ করতে পারবে। দর্শক, ভোট কেন্দ্রে সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে তিন আসনে এলেঙ্গি বাজারের এই ভোট কেন্দ্রে আমি এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন সকাল থেকে আমি শৈলকুপা, ঝিনাইদহ, কালীগঞ্জ এবং অবশেষে কোটচাঁদপুর আপনাদের মাঝে মহেশপুর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানাতে পারেন এবং আপনার এলাকায় যদি কোনো রকম কোনো সহিংসতা হয় আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন, সেখানে আমরা উপস্থিত হব এবং স্থানীয় যে সমস্ত প্রশাসন আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন পর্যন্ত কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনার তথ্য পাইনি। সকাল থেকে আমি প্রতিটা কেন্দ্রে গেছি এবং প্রতিটা জামাত বলেন, বিএনপি বলেন, প্রতিটা দলের সাথে আমরা কথা বলেছি এবং তারা জানিয়েছে যে সুন্দর সুষ্ঠুভাবে ঈদ উৎসব মুখর পরিবেশে কিন্তু তারা নির্বাচনে ভোট গ্রহণ তারা চলছে, ভোট দিচ্ছে মা বোনেরা এবং নারীদের যে ব্যাপক পরিসরে উপস্থিতি আসলে চোখে পড়ার মতো, এরকম নারীদের উপস্থিতি খুব কমই আমরা দেখেছি বিগত দিনগুলোতে। দীর্ঘ সতেরো বছর পর তারা যে আনন্দমুখর পরিবেশে দলমত নির্বিশেষে এবং সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে একসাথে তারা কিন্তু এই ভোটে অংশগ্রহণ করেছেন এবং তারা ভোট দিচ্ছেন। যেমনটি তিনি বলছিলেন যে কাপ্রিস দুঃখিত, এখানে যে দাঁড়িপাল্লা মার্কায় যিনি লড়ছেন মতিয়ার রহমান, তিনি খুবই একজন ভালো মানুষ এবং তিনি উনচল্লিশ বছর ধরে কিন্তু রাজনীতির সাথে যুক্ত আছেন এবং নিঃস্বার্থভাবে নিবেদিত প্রাণ হয়ে এই দলের সাথে তিনি যুক্ত আছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট তিন আসন থেকে। পরবর্তীতে আমরা অন্য কোনো কেন্দ্র চলে যাব, সেখানকার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলতে চাই, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। অবশ্যই যোগ্য ব্যক্তিকে আপনারা ভোট দিবেন, এমন কোনো ব্যক্তিকে ভোট দিবেন না যার কারণে আপনাদের পরবর্তীতে পস্তাতে হয় এবং দেশের সহিংসতা হয়, মাদক বেড়ে যায় এবং কোনো হানাহানি মারামারি বেড়ে যায়। আপনারা বুঝে শুনে একজন নিরীহ যোগ্য ব্যক্তি, যে ব্যক্তিকে ভোট দিলে আপনার এলাকার উন্নয়ন হবে, যে ব্যক্তি আপনার কথা সংসদে তুলে ধরবে, দেশের দশের কথা সংসদে তুলে ধরবে, নিজের স্বার্থের কথা না ভেবে, এমন ব্যক্তিকে আপনারা ভোট দিবেন। এই আহ্বান রেখে আমি শারমিনারা তিন আসন থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সত্যের পথে থাকবেন, ন্যায়ের পথে থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।